এই প্রেস ক্লাব চত্বরে আমার শ্রদ্ধাভাজন মুরব্বী জমিরুল ইসলাম সাহেব এবং সাধারণ সম্পাদক মনিমুল স্যার সহ এই সারা বাংলাদেশের শিক্ষাগুরুদের নেতৃত্ব যারা দিচ্ছেন এই সমস্ত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি একটা জিনিস বলতে চাই, অতি সত্বর আমাদের এই কালের কণ্ঠের সম্পাদক এবং এডিশনের সম্পাদককে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের যে পাওনা টাকা আছে অতি সত্বর দিয়ে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করছি, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করব। যতদিন পর্যন্ত আমাদেরকে এই আমাদের পাওনা টাকা না দেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা এই কর্মসূচি পালন করে যাব।
আমরা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান সারা বাংলাদেশের, আমাদের সারা বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান ছিল, কিন্তু আমরা যখন দুই হাজার আঠারো সাল থেকে আমাদের বিভিন্ন ভাবে প্রতিষ্ঠান আমাদেরকে নীতিমালা দুই হাজার এক নীতিমালা করে আমাদের প্রতিষ্ঠান অনেকগুলো যারা নবীন অনেক হয়ে গেছে, আমাদের স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো অনেক প্রবীণ প্রতিষ্ঠানগুলো রয়ে গেছে।
আমাদেরকে অশান্ত হতে বাধ্য করবেন না। আমি তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমাদের যদি টাকা পয়সা না দেওয়া হয়, আমাদের পাওনা আদায় করে না, পাওনা আদায় না পাওনা না দেওয়া হয়, তাহলে আমরা এই শান্ত কর্মচারীবৃন্দ, আমরা শান্ত সাংবাদিকবৃন্দ, আমাদের শ্রোতা শান্ত থাকবে না। আমরা কঠিন আন্দোলন করতে সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
আজকে আমরা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্ম পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বানে আজকে প্রেস ক্লাব চত্বরে আমাদেরকে আবারও দাঁড়াতে হয়েছে।
কিছুক্ষণের মধ্যে আমাদের কেন্দ্র নেতৃবৃন্দ আসবেন, তারাও বক্তব্য রাখবেন, তারা আরো কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দিবেন।
আমাদেরকে আজকে সারা বাংলাদেশের শিক্ষাগুরুরা, শিক্ষক নেতারা এভাবে বারবার এই প্রেস ক্লাবের চত্বরে আসবে এটা আমরা কখনো কামনা করিনি।
আমি শুধু এইটুকু বলতে চাই, আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কিন্তু ঘরে ফিরব না। আমাদেরকে রাজপথে নামিয়েছেন, আমরা কিন্তু রাজপথে থেকে আমাদের দাবি আদায় করব।
আমরা রমজানের পূর্বে আমরা কয়েকবার দেখা করার চেষ্টা করেছি, কিন্তু আমাদেরকে বারংবার আশা ভরসা দিয়েছে।
আমি আবারও বলতে চাই, আপনারা এখনো সময় আছে।
আমি মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে এবং মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় সকলে দৃষ্টি দৃষ্টিগোচর করছি যে আমরা সারা বাংলাদেশ থেকে এভাবে কতবার আমরা এই প্রেস ক্লাব চত্বরে আসবো। আমি মহান আমাদের শিক্ষাগুরু, যিনি এই শিক্ষা প্রতিমন্ত্রী থাকা অবস্থা আমাদের সব কথা তিনি শুনেছেন।
লোকজন বেশি দেখাই দিলাম, সব ধরিয়ে ফেলেছি।
যিনি শিক্ষা প্রতিমন্ত্রী অবস্থা আমরা যখন আমাদের শিক্ষক নেতারা তার কাছে যাইতেন, তিনি আমাদেরকে সুপরামর্শ দিতেন, আমাদেরকে বলতেন যে আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যদি আমি যদি তোমাদের অভিভাবক হয়ে থাকি আমি সব দেখব। এই কথা আশ্বস্ত তিনি সবসময় করতেন। আমরা মাতৃভাষা ইনস্টিটিউটে কয়েকবার গিয়েছিলাম, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আজকে এই সামনে জুন মাস চলে আসতেছে, গত জুন মাসে এই শিক্ষা খাতে, নন এমপিও খাতে যে বাজেটটা করেছে, আজকে সেই বাজেটের প্রায় দেড়শো কোটি টাকার মতো এখন পুনরায় চলে যাচ্ছে। কিন্তু আমাদের এই শিক্ষাগুরু, আমাদের শিক্ষামন্ত্রী মহোদয় এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আমরা কিন্তু ব্যথিত হয়ে যাব। সারা বাংলাদেশের শিক্ষক, শিক্ষক কর্মচারী এবং শিক্ষক অভিভাবকেরা এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যেই নন এমপিও থাকা অবস্থা, আমাদের জন্য বাজেট এসে এই বাজেট চলে যাবে। আমরা কিন্তু আমাদের নিজকে বুঝাতে পারবো না, সরকার কিভাবে বুঝাবে, আমাদেরকে কি বুঝ দিবে?
আমরা জানি না। তবে আমি আমাদের শিক্ষাগুরু জনাব শিক্ষামন্ত্রী মহোদয় এবং শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ করি, আমাদের যে বাজেট আছে এই বাজেটে যেই প্রক্রিয়া হোক আমাদের যারা যোগ্য প্রতিষ্ঠান আছে যোগ্য প্রতিষ্ঠানগুলো আমাদেরকে দিয়ে দেয়। তারা সবসময় এখন প্রায় সব প্রতিষ্ঠানে যোগ্য হয়ে গেছে, আমাদেরকে স্বীকৃতিপ্রাপ্ত সব প্রতিষ্ঠান এখনো এখন যোগ্য হয়ে গেছে। প্রায় আমরা এই দুই যুগ পরিমাণ দুই যুগ দুই যুগ সমান আমরা নন এমপিও হয়ে আছি। আমাদের এমনও প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠানের অনেক প্রধান শিক্ষক স্ট্রোক করে মারা গেছে।